Welcome to Binodon Bangla. Bangla সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের তো আপনারা কম বেশি সকলেই চেনেন। আজকের এই ভিডিওতে জানাবো চলতি সিরিয়ালের প্রথম সারির অভিনেত্রীদের বাস্তবে মা কারা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নম্বর 1, Aratrika maity. জি বাংলায় খেলনাবাড়ি ধারাবাহিকের পর বর্তমানে জি বাংলায় মিঠিঝোড়া ধারাবাহিকে প্রধান নায়িকা রাইপূর্ণার চরিত্রে অভিনয় করছেন Aratrika maity. আরাত্রিকা মাইতির মা হলেন মৌমিতা মাইতি। ছবিতে আপনারা তাকে তার মায়ের সাথে দেখতে পাচ্ছেন। Aratrika maity তার বাবা মায়ের একমাত্র সন্তান। নম্বর 2, Sweta Bhattacharya. বাংলা সিরিয়াল জগতের অন্যতম জনপ্রিয় নায়িকা শ্বেতা ভট্টাচার্য, যিনি বর্তমানে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে প্রধান নায়িকা শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও সোহাগ জল যমুনা ঢাকি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন শ্বেতা ভট্টাচার্য। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যর মা তার মেয়ের মতোই সুন্দর। ছবিতে আপনারা শ্বেতা ভট্টাচার্যকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 3, দিব্যানী মণ্ডল। জি বাংলায় ফুলকি ধারাবাহিকে প্রধান নায়িকা ফুলকি দাসের চরিত্রে অভিনয় করছেন দিব্যানী মণ্ডল। এই ধারাবাহিকের হাত ধরেই তিনি প্রথম ধারাবাহিক জগতে পা রেখেছেন। অভিনেত্রী দিব্যানী মণ্ডলের মা হলেন ইন্দ্রাণী মণ্ডল। ছবিতে আপনারা দিব্যানী মণ্ডলকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 4, নেহা অমনদীপ। জি বাংলায় যোগমায়া ধারাবাহিকে প্রধান নায়িকা যোগমায়ার চরিত্রে অভিনয় করছেন নেহা অমনদীপ। এর আগে তিনি জি বাংলায় স্ত্রী এবং সান বাংলায় কনে বউ ধারাবাহিকে অভিনয় করেছেন। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে নেহা অমনদীপ তার মায়ের সাথে এসেছিলেন। ছবিতে আপনারা নেহা অমনদীপকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 5, Swastika ghosh. স্টার জলসার অন্যতম চর্চিত ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। এই ধারাবাহিকে প্রধান নায়িকা দীপার চরিত্রে অভিনয় করছেন Swastika ghosh. যদিও এর আগে তিনি সান বাংলায় সরস্বতীর প্রেম এবং কালার্স বাংলায় দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকে সাইড রোলে অভিনয় করেছিলেন। ছবিতে আপনারা স্বস্তিকা ঘোষকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 6, হিয়া মুখার্জি। স্টার জলসায় গীতা এলএলবি ধারাবাহিকের প্রধান নায়িকা গীতার চরিত্রে অভিনয় করছেন হিয়া মুখার্জি। অভিনেত্রী হিয়া মুখার্জির মা তার মেয়ের মতোই সুন্দর। ছবিতে আপনারা হিয়া মুখার্জিকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 7, susmita dey. স্টার জলসায় কথা ধারাবাহিকে প্রধান নায়িকা কথার চরিত্রে অভিনয় করছেন susmita dey. এর আগে তিনি স্টার জলসায় পঞ্চমী, বৌমা এক ঘর এবং জি বাংলায় অপরাজিতা অপু ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেত্রী সুস্মিতা দের মা হলেন মঞ্জু দে। ছবিতে সুস্মিতা দেকে তার মা মঞ্জু দের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 7, তৃণা সাহা। স্টার জলসায় লাভ বিয়ে আজকাল, খড়কুটো, কলের বউ, খোকাবাবু এবং বালিঝড় ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছেন তৃণা সাহা। তিনি প্রায়শই সোশ্যাল মিডিয়ায় তার মায়ের সঙ্গে ছবি শেয়ার করে থাকেন। ছবিতে আপনারা তৃণা সাহাকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন।
নম্বর 8, অঙ্কিতা মল্লিক। জি বাংলার পপুলার ধারাবাহিক জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকে প্রধান নায়িকা জগদ্ধাত্রীর চরিত্রে অভিনয় করছেন এই সুন্দরী অভিনেত্রী। এর আগে অঙ্কিতা মল্লিক কালার্স বাংলায় জয় জগন্নাথ ধারাবাহিকে ললিতার চরিত্রে বেশ কয়েকটি এপিসোডে অভিনয় করেছিলেন। অভিনেত্রী অঙ্কিতা মল্লিকের মা সোনালী মল্লিক। ছবিতে আপনারা অঙ্কিতা মল্লিককে তার মা সোনালী মল্লিকের সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 9, দেবাদৃতা বসু। জি বাংলায় মিঠিঝোড়া ধারাবাহিকে নীলুর চরিত্রে অভিনয় করছেন দেবাদৃতা বসু। এর আগে তিনি জি বাংলায় আলো ছায়া জয়ী, স্টার জলসায় শ্রীকৃষ্ণ ভক্ত মীরা এবং সান বাংলায় আলোর ঠিকানা ধারাবাহিকে লিড রোলে অভিনয় করেছিলেন। অভিনেত্রী দেবাদৃতা বসুর মা হলেন শুক্লা বসু। ছবিতে দেবাদৃতা বসুকে তার মা শুক্লা বসুর সঙ্গে দেখতে পাচ্ছেন। নম্বর 11, মোহনা মাইতি। জি বাংলায় গৌরী এলো ধারাবাহিকে প্রধান নায়িকা গৌরীর চরিত্রে অভিনয় করেছেন মোহনা মাইতি। অভিনেত্রী মোহনা মাইতির মা অসীমা মাইতি। ছবিতে আপনারা মোহনা মাইতিকে তার মায়ের সঙ্গে দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীদের মায়েদের মধ্যে কোন মা মেয়ের জুটি আপনাদের পছন্দের কমেন্টে জানাতে পারেন।